Arnab Basu, এই মানুষটিকে চেনেন না তো? আচ্ছা, Mio Amore-কে তো চেনেন নিশ্চয়ই। আজকের সময়ের কেক ও পেস্ট্রির একচ্ছত্র সম্রাট এবং লাখ লাখ মানুষের ভালোবাসা Mio Amore। তবে আপনি কি জানেন এই Mio Amore-এর প্রতিষ্ঠাতা অর্ণব বাসুর সাকসেসের পেছনে রয়েছে এক রিজেকশনের গল্প? আসলে গল্পটা অনেকটা এইরকম। একসময় মঞ্জিনিসের পূর্ব ভারতের মালিক ছিলেন এই Arnab Basu, আর তিনিই মঞ্জিনিসকে KOLKATA য় প্রতিষ্ঠিত করলেন। একসময় যার হাত ধরে মঞ্জিনিস পৌঁছে গেছিল হাজার হাজার মানুষের কাছে, একদিন তার কাছ থেকেই কেড়ে নেওয়া হয় সমস্ত দায়িত্ব। তবে মন ভাঙলেও নিজের স্বপ্নকে ভাঙতে দেননি অর্ণব। গড়ে তুললেন নিজের ব্র্যান্ড Mio Amore, বাংলায় যার অর্থ আমার ভালোবাসা। নিজের অন্তরের ভালোবাসা দিয়ে গড়ে তুলেছিলেন বলেই হয়তো এমন নাম। তবে দুঃখের বিষয়, দীর্ঘ ক্যান্সার ভোগের পর দু হাজার কুড়ি সালে মারা যান তিনি। কিন্তু প্রত্যাখ্যানের বেদনা এবং অন্তরের ভালোবাসা দিয়ে তৈরি করা তার ব্র্যান্ড Mio Amore আজও বেঁচে আছে আমার আপনার মতন লাখ লাখ মানুষের হৃদয়। এরকম ইউনিক ফ্যাক্টস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Optage Media.